আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব দশটি প্রাপ্তবয়স্ক ফাউমি মুরগি পালন করলে আপনাদের কীরকম টাকা খরচ হবে, কীরকম টাকা ইনভেস্টমেন্ট করতে হবে এবং লাভ লস কীরকম হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আমার এখানে দশটি প্রাপ্তবয়স্ক ফাউমি মুরগি রয়েছে। ওদেরকে আমি পালন করতেছি আজকে তিন মাস যাবৎ এবং ওদেরকে কত দিয়ে কিনলাম, কীরকম টাকা খরচ হলো সব কিছু আমি এক এক করে বলতেছি। আশা করি যারা শখ করে অল্প করে ফাউমি মুরগি পালন করতে চান তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। ভিডিওটা একটুকু টানাটানি করা যাবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। দেখলে আপনারা সব কিছু বিস্তারিত জানতে পারবেন, অনেক তথ্য আপনারা জানতে পারবেন। বন্ধুরা, আমি প্রথম থেকে শুরু করতেছি। এখন দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার একটা খাঁচা। এই খাঁচাটা আমি ছোট করে দেখতে পাচ্ছেন, এই খাঁচাটা কতটুকু হবে, এক হাত, দুই হাত, তিন হাত, আর এদিক দেওয়া হচ্ছে আড়াই হাতের মতো, মানে তিন তিন হাত আর আড়াই হাত এরকম জায়গাটা। আর উপরটা আমি দেখেন এভাবে নেট দিয়ে আটকে দিছি। এই এই খাঁচাটা আমার তৈরি করতে একেবারে সস্তা খরচ গেছে, মাত্র নয়শো টাকার নেট কিনেছি আমি। যেহেতু আমার দুই সাইড দিয়া আমার টিন আছে, ওয়াল আছে, আর এই দুই সাইড দিয়ে আমি বেড়া দিছি আর উপর দিয়া দিছি বেড়া, যেন এটা লাফ দিয়ে না চলে যেতে পারে। আর বাড়িতে থাকা বাঁশ ইউজ করছি একবারে সিম্পলভাবে। বাঁধছি দেখেন কি দিয়া, এই যে প্লাস্টিকের ইয়া, একেবারে সিম্পলভাবে, হুম সিম্পলভাবে এই যে দেখেন ইটটা দিয়ে রেখেছি। এত বেশি হেভি কিছুর দরকার হয় না, জাস্ট শুধু ওরা যেন না বের হতে পারে এরকম করলেই হয়। এই খাঁচাটা তৈরি করতে আমার খরচ হয়েছে নয়শো টাকা, ঠিক আছে। আমার ফ্যামিলি মেম্বাররা সহ আমি সহ একদিনে এটা প্রায় আধা ঘন্টা এটা তৈরি করে ফেলছি। এই হচ্ছে কথা। আমি তৈরি করার খরচটা জানতে পারলেন, ধরলাম যে আমার এক হাজার টাকা খরচ হয়েছে অন্যান্য বাদার টাদা এটা সেটা সহ। এরপরে আমার যে মুরগিগুলো, এই মুরগিগুলো আমি নতুন ডিম পাড়া শুরু করেছে এরকম বলেছিল, যার থেকে কিনে এনেছি। এখানে দশটা মুরগির মধ্যে একটা হচ্ছে মেল, একটা হচ্ছে মেল আর নয়টা হচ্ছে ফিমেল, ফিমেল মুরগি, ঠিক আছে। আর সবগুলা মুরগি আমার ফিমেলগুলা সাতশো আশি টাকা করে রেখেছে। যা বলেছে যে এগুলা ডিমে নতুন আসছে, আস্তে আস্তে সবগুলো ডিমে আসবে, হুম এরকম বলেছিল। ওই বয়সের মুরগিগুলো আমি সাতশো আশি টাকা আর মেলটা নয়শো টাকা। তো হিসাব করলে এভারেজে সবগুলো আটশো টাকা করে পড়েছে। কিনেছি মানে মোট আট হাজার টাকার মুরগি কিনেছি আমি, দশটা মুরগি আট হাজার টাকা দিয়ে আমি ক্রয় করেছি। হুম আট হাজার টাকা এবং এক হাজার টাকা টোটাল আমার স্টার্টিংটা খরচ হয়েছে নয় হাজার টাকা। এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে এই যে পানির পাত্রটা, এই পানির পাত্রটা নব্বই থেকে একশো টাকা, আবার জায়গা ভেদে দেড়শো টাকা। হ্যাঁ, আমি এটা কিনেছি দেড়শো টাকা দিয়ে, যেহেতু একটা কিনেছি পাই না অনেক দূর থেকে, আমার খরচ হয়ে গেছে দেড়শো টাকা এই পানির পাত্রটা, এটা পাঁচ লিটার পানি ধরে। আর এইটা কোনো খাবারের পাত্র না, আমি আমি অনেক ধরনের খাবারের পাত্র আমার কাছে আছে, ঠিক আছে, আমি ওই খাবারের পাত্রগুলোতে দেই না। আর এইটা আমি একটা সিস্টেম করে খাবারের পাত্রটা তৈরি করছি। এটা আপনাদেরকে একটু শর্টে করে দেখাই দেই। এটা হচ্ছে একটা রঙের ডিব্বা। এই রঙের ডিব্বাটা আমি বেঁধে দিছি তিন সাইডে দিয়া ছোট ছোট কাইম বসাইয়া এবং মাঝ এক সাইডে দিয়া বাঁশ আছে, এটার মধ্যে বেঁধে দিছি, যার কারণে মুরগির তো বড়, ওরা নিচ থেকে স্বাভাবিকভাবে দাঁড়িয়ে খাবারটা খেতে পারে। আর অন্য জায়গায় খাবার দিলে খাবার ফেলে দেয়, এখান থেকে কিন্তু একটা খাবারও ফেল ফেলে না, ফেলতে পারে না, খাবার অপচয় হয় না, ঠিক আছে। আর খাবার খেতেও সুবিধা হয়, ওদের জুটিতে কোনো আঘাত খায় না। অন্যান্য খাবার পাত্রগুলোতে দিলে জুটিতে আঘাত খায়, ভেজাল হয় অথবা খাবার ফেলে দেয়। এই যে এখানে আমার খাবার, এই যে রঙের ডিব্বাটা আমার ঘরে ছিল। আপনি যদি এরকম পাত্র আপনি কিনা লাগে, ধরেন যে একশো টাকা, দেড়শো টাকা, সব মিলিয়ে দুইশো আড়াইশো টাকা। মূল সেট আপটা আমার করতে যেটা আমি দেখলাম এখন আট হাজার দুইশো নয় হাজার দুইশো টাকার মতো আমার টোটাল খরচ গিয়েছে, ঠিক আছে। আমার এবার হচ্ছে যে আমার খাদ্য খরচ এবং ওষুধ খরচ। আমার এগুলাতে আমি দৈনিক একশো গ্রামের মতো এভারেজে খাবার খায় ওরা। একশো গ্রাম খাবার ষাট টাকা করে হলে, আমরা যে লেয়ার খাবারটা খাওয়াই ষাট টাকা করে কেজি পড়ে এভারেজে, এক টাকা উনিশ বিশ হয় গাড়ি ভাড়াটা শ ষাট টাকা পড়ে। এই ষাট টাকা ধরে হলে দৈনিক এক কেজির মতো খাবার খায় ওরা। আর ওরা প্রথম প্রথম আমার ডিমে একটা দুইটা করে ডিম পারতো, এখন কিন্তু আমি ওদেরকে আরও দুই মাস পালন করতেছি। দুই মাস পালন করার পরেও আমি সর্বোচ্চ ছয়টা ডিম পাই, নয়টা মহিলার মধ্যে ছয়টা ডিম পাই, ছয়টার বেশি পাইনি এখন পর্যন্ত। সাতটা ডিমও পাইনি, আটটাও পাইনি, নয়টাও পাইনি। হিসাব করলে এবার এবারে যে আমি সিক্সটি কি সেভেন্টি পার্সেন্টের মতো ডিম পাই, ঠিক আছে। অনেকে এগুলোকে ডিমের রানী বলে, তবে তবে ফাউমি মুরগি সত্তর পার্সেন্ট ডিম পেলে সমস্যা নাই, লাভ হয়, খারাপ না। তবে অনেকের কিন্তু আরও বেশি পার্সেন্টেজ পারে। আমার আমার এগুলা পাঁচটা ছয়টা চারটা, এবারে যে চারটা পাঁচটা ছয়টা এগুলোর মধ্যে ডিম পারে, চারটা পাঁচটা সবসময় পারে, ছয়টা মাঝে মধ্যে পারে, ঠিক আছে। এই হচ্ছে কথা। একটা পুরুষ আছে, এই যে দৈনিক ধরলাম যে পাঁচটা ডিম পারে, পাঁচটা ডিম, এই ডিমগুলো আপনি যদি ফাউমি মুরগির ডিম হিসাবে বিক্রি করতে যান দাম কিন্তু কম, এলাকা ভেদে দাম কম। আমাদের এদিকে কিন্তু মুরগির ডিমের প্রচুর চাহিদা। আমি এগুলাকে আশি টাকা হালি দরে ডিমগুলা বিক্রি করি, আশি টাকা হালি হালি দরে ডিমগুলা বিক্রি করি, মানে একটা বিশ টাকা করে পড়ে, চারটা আশি টাকা, কখনো কখনো নব্বই টাকা, আবার কখনো কখনো পঁচাত্তর টাকা সত্তর টাকা হালিও বিক্রি করতে হয়, ঠিক আছে। আর মূলত এগুলা বিক্রি করা হয় না, আমাদের ঘরেই খাওয়া হয়। তবে যখন বেশি হয়ে যায় সবসময় তো আর সকল ডিম খাওয়া হয় না, ওইগুলা যেগুলা বাড়ে আস্তে আস্তে ওই ডিমগুলো আমরা বিক্রি করে দিই। আর নর্মাল ডিমে বিক্রি আমরা নর্মালি বিশ টাকা, ষোলো থেকে বিশ টাকার মধ্যে প্রত্যেকটা ডিম সেল হয়, ঠিক আছে। আমাদের স্থানীয় বাজারে নিয়ে গেলে এক দুই হালি নিয়ে গেলে নর্মালি কিনে নেয়, ঠিক আছে, সবাই কিনে নেয়। সেক্ষেত্রে আমার এখানে কিন্তু লাভ হচ্ছে না। আমি যে ইনভেস্টটা করছি আর ওরা যে খাবার খাচ্ছে ওই খাবার অনুযায়ী ওরা ডিম দিচ্ছে, মানে খাবারটা ডিমটা সমান সমান হয়ে যাচ্ছে এবং ইনভেস্টমেন্টটা জায়গাতে আছে, ঠিক আছে। তবে এটা এখানে লাভ লসটা অন্যরা কিভাবে লাভ করে আমি এটা জানি না, তবে আমার যে মুরগি ক্রয় এবং খাঁচা তৈরি এই জিনিসটা থেকে আমার এই জিনিসটা ইনভেস্টমেন্ট, এই যে খাঁচা এটা নষ্ট হবে না কখনো, প্লাস্টিক এটা থাকবে। আর মুরগিগুলা সুস্থ থাকলে আল্লাহর রহমতে মুরগিগুলার যে ওয়েটটা হবে, এই ওয়েটটা এবং মাংস হিসাবে বিক্রি করলেও আশা করি আমার ওই যে রিজেক্ট হয়ে গেলে ওই ওই টাকাটা উঠে আসবে। বিক্রি করব অথবা নিজেরা খেয়ে নিয়ে ফেলবো, ওই টাকাটা উঠে আসবে। মোট কথা হচ্ছে নিজের ঘরে ডিম খেলেন, মনে শান্তি ডিম পেলেন, ওই জিনিসটার জন্য এটা পালতে পারেন। এখানে মাসে দশটা মুরগি থেকে আপনি ভাগ্য ভালো হলে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মতো ডিম পাবেন, যদি পনেরো থেকে বা ষোলো থেকে বিশ টাকার মধ্যে বিক্রি করতে পারেন ডিম। আবার যদি আবার কম দামে বিক্রি করেন তাহলে কিন্তু আবার ওই টাকাটা আসবে না, আর একটু খাদ্যের দামটাও উঠে আসবে না। আমার কিন্তু খাদ্যের দামটা উঠে আসে আলহামদুলিল্লাহ, যার কারণে এখানে লাভ লস সমান সমান। লাভ আমার কোয়েল ফার্ম আছে, যে আমার কোয়েল, যে আমার মেয়ে কোয়েলের ডিম নিয়ে খেলতেছে, কোয়েল ফার্ম আছে। আমি অবশ্য ওদের জন্য কোনো খাবার কিনি না, এই মুরগির জন্য খাবার কিনি না। আবার কোয়েল থেকে আমার যেই খাদ্যগুলো আসে কোয়েলের খাদ্যই আমি মুরগিকে খাওয়াই, কোয়েলের ফিডগুলোই দিই, এবং কোয়েল থেকে ওই মুরগির খাদ্যর খরচটা উঠে আসে। কোয়েল থেকেও যে বিশাল লাভ হয় তা না, কোয়েল থেকে খাদ্যের দামটা উঠে আসে, আর মুরগি থেকে যেটা আমি ডিম পাই এটাকে আমি লাভ হিসাবে ধরে নিচ্ছি। কিন্তু আপনি যদি সিঙ্গেল শুধু মুরগি পালেন সেক্ষেত্রে আপনাদের যে খাদ্য খরচটা যাবে ওইটা মুরগির দাম এবং খাঁচা খরচ বাদ দিলে ওরা যা খাবার খাবে ডিমের সাথে মিলে যাবে, মানে লাভ হবে না, আবার যে বিশাল লস হবে জিনিসটা এমনও না। তবে আপনি শান্তি পাবেন, প্রত্যেক দিন ডিম পাবেন, ওই ডিমগুলো সংগ্রহ করতে পারবেন যদি সুস্থ রাখতে পারেন। ও ভালো কথা, আমি ওষুধের ব্যাপারে বলা হয়নি এখনও। দেখতে পাচ্ছেন আমার এখানে ওষুধ আছে, তিন ধরনের ওষুধ আছে। একটা আমি বার করে দেখাই, ক্যালপ্যাক্স ওষুধটা, এটা হচ্ছে ক্যালসিয়াম ওষুধ, এটা কোয়েলকেও খাওয়াই, মুরগিকেও খাওয়াই। এটা হচ্ছে একটা ভাইটাল অ্যামানোফোর্ট, একমি কোম্পানির একটা ওষুধ। এই ওষুধটার ভিতরে কিন্তু অনেক ধরনের উপাদান আছে, এডি থ্রি ই, ইসেল টিসেল সব কিছু এটার ভিতরে আছে। এরপরে হচ্ছে জিঙ্ক, এই জিঙ্ক ওষুধটা আমি খাওয়াই।
বাবা ডিম পাতে তো ডিম পাতে।
হুম, হ্যাঁ, কোয়েল ডিম বাড়ছে, ভালো করছে। এই যে জি জিসবেট, ঠিক আছে, জিঙ্ক, মানে এই তিনটা ওষুধে আমি খাওয়াচ্ছি। কোয়েলের জন্য কিনে এনেছি, মুরগি খাওয়াচ্ছি আমি সাপোর্ট হিসাবে খাওয়াচ্ছি, যার কারণে মুরগির পিছনে আমি কিন্তু খাদ্য এবং ওষুধ হিসাবে ইনভেস্ট করি নাই, কোয়েলের খাদ্যগুলো এবং ওষুধগুলোকেই ওদেরকে দিচ্ছি, যার কারণে আমি এটার থেকে আমি খরচ করা ধরতেছি না। কারণ ওই যে প্রথম যে নয় হাজার সাড়ে নয় হাজার খরচ করছি, এটাই স্থায়ীভাবে আছে, আর অন্য কোনো খরচ নাই। মানে কোয়েলের জন্য যা আনি, কোয়েলের খাদ্যগুলাই ওদেরকে দেই, কোয়েলের ওষুধগুলাই ওদেরকে দেই, এটা থেকে আমার সমান সমান উঠে আসতেছে। মানে কোয়েল থেকে তো খাদ্য খরচটা উঠে আসতেছে, যার কারণে এই মুরগির ডিমটা হচ্ছে আমার লাভ, এইরকম একটা ধরা যায়। সো হিসাব করলে আমার সর্বোচ্চ মাসে তিন হাজার থেকে চার হাজার টাকার মতো লাভ হচ্ছে কোয়েলের ডিম এবং মুরগির ডিম সেল করে। এবং আমি ঘরে খাচ্ছি, ঘরে কোয়েল কোয়েল খাচ্ছি এবং মুরগি খাচ্ছি, এই জিনিসটা আমার লাভ হিসাবে আমি ধরে নিচ্ছি, ঠিক আছে। সো বন্ধুরা, আশা করি আপনারা একটা সম্পূর্ণ হিসাব পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং কোনো পরামর্শ থাকলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।